আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটা Shopify partner account করতে পারি লাইফ টাইমের জন্য কোনো চার্জ ছাড়াই। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা স্টোর ক্রিয়েট করতে পারি, Shopify store, এবং সেই স্টোরের মধ্যে, স্টোরের ড্যাশবোর্ডের মধ্যে কি কি থাকে সেই সবগুলো বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। সো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে আমাদের একটা স্টোর ক্রিয়েট করতে হবে। So create development store for clients. So for clients বলার মানে হচ্ছে আপনি এই স্টোরগুলো ক্রিয়েট করবেন, এখানে আপনার স্টোর ডিজাইন করবেন, দেন আপনি চাইলে স্টোরগুলো ক্লায়েন্টকে ট্রান্সফার করে দিতে পারবেন, তার ওনারশিপ ট্রান্সফার করে দিতে পারবেন আর কি। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর ফর ক্লায়েন্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একটা ডেভেলপমেন্ট স্টোর ক্রিয়েট করার অপশন চলে আসবে। এইখান থেকে আমরা স্টোর নেম দিয়ে যে কোনো একটা স্টোর ক্রিয়েট করে দিব, অর্থাৎ আমাদের স্টোরের নেমটা কি হবে সেটা আমরা চাইলে দিতে পারবো। সো এইখান থেকে আমরা আমাদের চ্যানেলে যে নেমটা রয়েছে সেটা দিতে পারি। সো অলরেডি আমি চ্যানেলের নেমে একটা স্টোর ক্রিয়েট করেছি, যার জন্য এটা হচ্ছে না। সো আমি এখানে আর দুইটা দিলাম। সো এবার কিন্তু আমাদের স্টোরটা হয়ে গিয়েছে, মানে এটা দেখাচ্ছে যে এই নামে স্টোর খোলা যাবে, this available আর কি। সো এইবার আমি ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর ক্রিয়েট করার সাথে সাথেই একটা ডেভেলপমেন্ট স্টোর ক্রিয়েট হয়ে যাবে। সো এইটা আসলে ডেভেলপমেন্ট স্টোর বলার মানে হচ্ছে এইখানে কিন্তু আপনি কখনো কোনো লাইভ বা মানে এখান থেকে কোনো স্টোর আপনি লাইভ করতে পারবেন না। এইখানে জাস্ট ডেভেলপ অবস্থায় থাকবে। আপনার লাইভ করতে হলে বা কোনো স্টোরকে আপনি লাইভ করতে হলে সেক্ষেত্রে আপনাকে Shopify-এর আপনার যেই সাবস্ক্রিপশন আছে সেটা কিনে তারপর আপনার এই স্টোরটা লাইভ করতে হবে। সো যার জন্য এখানে ডেভেলপমেন্ট স্টোরে আমরা সব কিছু এখানে ইউজ করা যায়, সব ওপেন, বিভিন্ন ধরনের অ্যাপস যেগুলো পেইড রয়েছে সেগুলো এই ডেভেলপমেন্ট স্টোরের জন্য ফ্রি, ওইভাবে আপনি ইউজ করে এখানে প্র্যাকটিস করতে পারবেন। তো আমরা একে একে পুরোটা প্লেলিস্টে সুন্দর একটা স্টোর ডিজাইন করেও দেখাবো, পুরোটা প্লেলিস্ট আপনাকে কন্টিনিউ করতে হবে। সো আজকের যে ভিডিও সেটা হচ্ছে এখান থেকে আমরা স্টোরটা ক্রিয়েট করে ফেললাম, তারপরে দেখতে পারবেন এরকম স্টোর চলে আসবে। কিন্তু আপনি যখন ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোরে ক্লিক করবেন সাথে সাথে আপনার ক্রিয়েট স্টোরের ভিতরে নিয়ে যাবে। সো আমি এখান থেকে একটা স্টোরের উপর ক্লিক করেছি, ক্লিক করার কিন্তু স্টোরের ভিতরে চলে এসেছি। সো এইটা হচ্ছে স্টোরের ড্যাশবোর্ড, এখান থেকে আমরা স্টোরটা ম্যানেজ করতে পারবো। সো ম্যানেজ করার জন্য আমাদেরকে বাম দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো আইকন রয়েছে, এখানে কোনটা কি কাজ করে এটাই আমি দেখাবো এখন আপনাদেরকে। সো এখান থেকে অর্ডারে ক্লিক করলাম, অর্ডারের যাবতীয় যত কাজ আছে বা অর্ডার যে কাস্টমারের যে অর্ডারগুলো আছে সবগুলো এখানে এসে জমা হবে। যেহেতু এখানে কোনো অর্ডার নেই সেক্ষেত্রে এখানে কিছুই দেখাচ্ছে না, এটা একদম নতুন স্টোর। সো তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টের এখানে আসলে আপনি এখানে অ্যাড প্রোডাক্ট করতে বলতে একটা প্রোডাক্ট অ্যাড করতে বলতেছে আমাদেরকে। সো আমরা যেহেতু কোনো প্রোডাক্টই অ্যাড করিনি সেক্ষেত্রে আমাদের এখানে প্রোডাক্ট অ্যাড করার পরে এখানে প্রোডাক্ট দেখাবে। সো আমি আসলে একটা স্টোর আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইখানে দেখেন স্টোর রয়েছে। সো এই যে স্টোর রয়েছে, এই যে অনেকগুলো স্টোর আমি কিন্তু অলরেডি ক্রিয়েট করে রেখেছি। সো এই স্টোরগুলো কিন্তু আপনি চাইলে একটা যে কোনো একটা স্টোরের মধ্যে যদি আমি যাই, ধরেন এই স্টোরের মধ্যে গেলাম, এই স্টোরটার মধ্যে আমি যদি যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু প্রোডাক্ট অ্যাড করা আছে। তারপরে আমরা ওইখানে যে প্রোডাক্টের উপর ক্লিক করেছিলাম, ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোডাক্ট কিন্তু অ্যাড অ্যাক্টিভ আছে। সো যার কারণে এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছে। তারপরে এই যে কালেকশনে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু এই যে হোম পেজ কালেকশন আছে, এই কালেকশনের আন্ডারে কিন্তু একটা প্রোডাক্ট আছে। এগুলো আমরা একে একে দেখব। সো আমরা আমাদের যে মেইন ইয়াতে আছে সেখানে চলে আসি। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অ্যাড করলে প্রোডাক্ট চলে আসবে। দেন হচ্ছে কালেকশন। সো এই কালেকশনের মধ্যে আসলে আপনি বিভিন্ন ধরনের কালেকশন এখানে থাকবে। যেমন হচ্ছে এখানে ঘরের বাজার আছে, এটাকে একটু সামনে নিয়ে নেই। সো এই যে দেখতে পাচ্ছেন কালেকশন, এটাকে বলা হয় কালেকশন। এখানে ক্লিক করার পরে অনেক কিন্তু প্রোডাক্ট আসে, অফার জোন, তারপরে বেস্ট সেলার আছে। বেস্ট সেলার ক্লিক করার পরে কিন্তু বেস্ট সেলিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু চলে আসে। এটা কিন্তু একটা কালেকশন, মানে একটার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট। সো এইভাবে আপনার কালেকশনগুলো ক্রিয়েট করে আপনি একে একে প্রোডাক্টগুলো কালেকশন অনুযায়ী অ্যাড করে দিতে পারবেন প্রোডাক্টে গিয়ে। সো তারপর হচ্ছে ইনভেন্টরি, কয়টা প্রোডাক্ট আছে বা প্রোডাক্টের যে ডিটেলস আছে সবগুলো এখানে থাকবে। দেন হচ্ছে পারচেস অর্ডার, ট্রান্সফার আছে, গিফট কার্ড এখান থেকে আপনি ক্রিয়েট করতে পারবেন, নতুন গিফট ক্রিয়েট করতে পারবেন, যে কাউকে গিফট করতে যাচ্ছেন বা আপনি কোনো অফার দিতে যাচ্ছেন, ওইভাবে আপনি গিফট আইটেমভাবে আপনি এটা কাস্টমারকে দেখাইতে পারবেন। সো তারপরে এখানে আছে কাস্টমার, কাস্টমারের ডিটেলস এখানে থাকবে। আরও বিভিন্ন ধরনের কাস্টমারের যেই অপশনগুলো আছে এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার আরও ডিটেলস আছে। এখানে যে রয়েছে জাজমেন্টস, এখানে দেখতে পাচ্ছেন customer who have purchase as last one, K last কে কিনেছে, ইমেল সাবস্ক্রাইবার, এই আবিজাবি যা আছে কাস্টমার ডিটেলস এখানে এখানে থাকবে। তারপর রয়েছে মার্কেটিং। মার্কেটিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার Shopify অনেক মার্কেটিং করা হয়, ক্যাম্পেইন ক্রিয়েট করা হয়। এই যে মার্কেটিংয়ের যত ডিটেলস এখানে থাকবে, সবগুলো ডিটেলস এখানে থাকবে। এখানে যদি আপনার লাইভ স্টোর দেখাইতে পারতাম তাহলে দেখতে পারতেন এখানে বিভিন্ন ধরনের ক্লায়েন্টের সব কিছু এখানে আসতো, হচ্ছে সেলস, তারপর হচ্ছে আপনার মনে করেন কীরকম সেল হয়েছে, কনভার্সেশন রেট, আরও বিভিন্ন যে অপশনগুলো রয়েছে সবগুলো এখানে কিন্তু আসতো। দেন এখানে আছে ডিসকাউন্ট। ডিসকাউন্টের এখানে যদি আসি তাহলে দেখতে পারবো এখানে আপনি চাইলে ক্রিয়েট ডিসকাউন্ট, নতুন কি কাস্টমারকে ডিসকাউন্ট দিতে চাচ্ছেন, বা দুইটা কিনলে একটা কিনলে দুইটা ফ্রি, বা দুইটা কিনলে একটা ফ্রি, কিংবা ফ্রি ডেলিভারিতে দিতে চাচ্ছেন, এই ধরনের যে ডিসকাউন্টগুলো আছে এগুলো এখান থেকে ক্রিয়েট করা হবে। এগুলো সব সম্পূর্ণ ডিটেলসে প্লেলিস্টে দেখানো হবে, সমস্যা নেই। সো এরপর আছে কন্টেন্ট। কন্টেন্ট আছে মেটা অবজেক্ট, যে কোনো একটা জিনিস, কোনো একটা ফর্ম কিংবা কোনো এফইকিউ, বিভিন্ন আপনার লিস্টিংকে বা কোনো কিছুকে ডাইনামিক করার জন্য এই অবজেক্টগুলো ব্যবহার করা হয়, মেটা অবজেক্টটা ব্যবহার করা হয়, এটাও আমরা দেখব, সমস্যা নেই। তারপর হচ্ছে ফাইল। ফাইল মানে হচ্ছে আপনার যত ইমেজ, যত ভিডিও, যত লিঙ্ক এখানে থাকবে সবগুলো এখানে কিন্তু শো করবে ফাইল। তারপর হচ্ছে মেনু। মেনু হচ্ছে কোনটা, এই যে এইখানে যে মেনু, এটা হচ্ছে মেনু। এই কালেকশনগুলো আমরা মেনু আকারে বানিয়ে তারপর ওই মেনুতে আমরা কালেকশনগুলো সেট করে দিব, তারপর এখানে এইগুলো আমরা শো করাতে পারবো, এটা হচ্ছে মেনু। তারপর হচ্ছে ব্লগ পোস্ট, যদি আপনারা কোনো ব্লগ পোস্ট থাকে তাহলে সেক্ষেত্রে এখানে ব্লগ আকারে পোস্ট করতে পারেন, পোস্টগুলো অ্যাড করতে পারেন, অ্যাড করার পরে এগুলো আপনি ওয়েবসাইটে শো করাইতে পারবেন।
দেন হচ্ছে মার্কেট। এইখানে আসলে মার্কেট সম্পূর্ণ ডিটেলস আছে। এখানে যে বাংলাদেশ থেকে আমি অ্যাক্টিভ আছি, এটা আমি চাইলে আপনি ক্রিয়েট ইন্টারন্যাশনাল মার্কেট, এখানে আরও বিভিন্ন যদি আপনি কোনো দেশে বিজনেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ওই দেশের ইয়েতে আপনি অ্যাক্টিভ করতে পারেন স্টোরটা। সো এইখানে আছে রে ক্যাটালগ, তারপর রয়েছে ক্যাটালগ, তারপর আছে অ্যানালাইসিস। আপনার স্টোরের ফুল অ্যানালাইসিস, আপনার কী পরিমাণ সেল হচ্ছে বা কত তারিখ থেকে কত তারিখ, এই যে এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কত সেল হয়েছে, কি পারফরমেন্স ছিল, এগুলো সব এখানে দেখতে পারবেন। তারপরে আমাদের যে মেইন ফ্যাক্টরটা সেটা হচ্ছে আমাদের থিম, অর্থাৎ আমাদের স্টোরটা ডিজাইন করা। সেটা আসবো আমরা অনলাইন স্টোর। অনলাইন স্টোরে আসলে আমরা সেই ডিটেলসটা পেয়ে যাব। এখানে যদি একটু লোড হয় তাহলে দেখতে পারবেন এই যে থিম রয়েছে, এই থিম থেকে যদি আমরা কাস্টমাইজেশনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই থিমটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো, যেটা আমাদের স্টোর আকারে দেখাবে। অলরেডি বাই ডিফল্ট আমাদের এখানে কিন্তু একটা স্টোর অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে এবং যেহেতু এই থিমটা দেওয়া আছে, এই থিমটা কিন্তু এখানে আমরা যদি শো করি তাহলে দেখতে পারবেন শো করবে। আচ্ছা, এখানে ভিউতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার এই যে থিমটা আছে এই থিমের মধ্যে যা যা আছে সব কিছু এখানে কিন্তু শো করতে। আমি কিন্তু কোনো প্রোডাক্ট অ্যাড করিনি, যখন আমরা এটাকে ডিজাইন করব তখন আমাদের এখানে প্রোডাক্টগুলো দেখাবে। অর্থাৎ আমাদের ফার্স্ট যে আমাদের বাই ডিফল্ট আমাদের যে থিমটা দেওয়া আছে ওই থিমের আপনার ওভারভিউটা এখানে দেখা যাচ্ছে। সো এই হলো বিষয়। তারপরে হচ্ছে এখান থেকে পেজেস আছে, বিভিন্ন ধরনের পেজেস আমরা ক্রিয়েট করব, contact us, about us, return refund policy, এই পেজগুলো আমরা এখান থেকে মানে বিভিন্ন কাস্টম পেজ আমরা এটা অ্যাড করে এটাকে আমরা স্টোরের সাথে কানেক্ট করে দিতে পারবো। তারপর হচ্ছে প্রেফারেন্স, এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা জানি Shopify স্টোরে কিন্তু ঢোকার সাথে সাথে একটা পাসওয়ার্ড চায়, পাসওয়ার্ড প্রোটেকশন থাকে। সো এই যে পাসওয়ার্ড প্রোটেকশনটা কি পাসওয়ার্ড ওইটা আপনি এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, আমি 1234 করে দিচ্ছি পাসওয়ার্ডটা, সেভ করে দিলাম। আপনি যদি আমার ফেসবুক পেজের বায়োতে যান তাহলে আমার পোর্টফোলিও লিঙ্ক পাবেন, ওয়েবসাইটের লিঙ্ক। ওইখান থেকে যদি আপনি পোর্টফোলিওতে ভিউ করেন তাহলে দেখবেন বিভিন্ন ধরনের প্রজেক্ট আমি করেছি, ওইগুলো আমি ওখানে দিয়ে রেখেছি। ওইখানে কিন্তু পাসওয়ার্ডও দেওয়া রয়েছে, প্রত্যেকটা স্টোরে ঢোকার জন্য কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া লাগে। সো ওইখানে পাসওয়ার্ডটাও দেওয়া আছে, কি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে আপনার স্টোরে। তো এটা আসলে বোঝানোর জন্য যে প্রত্যেকটা স্টোরে ঢোকার জন্য একটা পাসওয়ার্ড লাগে, ওই পাসওয়ার্ড যদি আপনি পান তাহলে যে কোনো ধরনের স্টোর আপনি দেখতে পারবেন। আর যদি লাইভ স্টোর দেখতে চান তাহলে সেক্ষেত্রে আর পাসওয়ার্ডের প্রয়োজনে আপনি ওইখানে ডোমেইন লিখে সার্চ করলেই চলে আসবে। এটা হচ্ছে ডেভেলপমেন্ট স্টোরের ক্ষেত্রে। সো তারপরে নিচের দিকে রয়েছে অ্যাপস। এইখান থেকে আমরা বিভিন্ন ধরনের অ্যাপস আমরা ইউজ করতে পারি। অ্যাপস বলতে হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসে যেটাকে বলে প্লাগ ইন, Shopify তে সেটাকে বলা হয় অ্যাপস। বিভিন্ন অ্যাপস দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফিচার অ্যাড করতে পারবো। আর ওয়ার্ডপ্রেস হচ্ছে আমরা প্লাগ ইন দিয়ে বিভিন্ন ধরনের ফিচার অ্যাড করতে পারবি। এই জাস্ট এটা আসলে ঘাবড়ানো কিছু নেই। তারপর আমি দেখাই দিচ্ছি অ্যাপসগুলো কীভাবে কাজ করে। সো আমি একটা ওয়েবসাইটের ডেমো এখানে অন করে রেখেছি, সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের এই যে কালেকশনটা, এই যে বান্ডলটা অ্যাড করেছে, এটা একটা অ্যাপস।
এইখানে কিন্তু একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে বলা হয়েছে যে আপনি একটা নিতে চান না দুইটা নিতে চান না তিনটা নিতে চান, কোনটা নিলে কত অফার বা এই জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এইগুলো আসলে এই অ্যাপসের মাধ্যমে ব্যবহার করা হয়। সো এই ছিল। তারপর হচ্ছে নিচের দিকে সেটিংয়ে যদি ক্লিক করি তাহলে সেটিংয়ের সব ডিটেলস এখানে চলে আসবে। আসার পরে জেনারেলে গেলে আপনি আপনার রিজন ডিসপ্লে, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ডিসপ্লে, এখানে বাংলাদেশি টাকা সিলেক্ট করা। সো আমরা shopify স্টোরে যা যা যেই ধরনের প্রোডাক্ট অ্যাড করবো আমরা এখানে বাংলাদেশি টাকা দেখতে পারবো। আমি যদি এখান থেকে স্টোর কারেন্সিটা চেঞ্জ করে দিই, ইউএস ডলার করে দিই, তাহলে আমার এখানে কিন্তু ইউএস ডলার হয়ে যাবে, মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইউএস ডলার আকারে দেখাবে। সো তারপরে এখানে নিচের দিকে কিছু ডিটেলস রয়েছে, এখানে যে মেটা ফিল্ড রয়েছে এগুলো আমরা বাই ডিফল্ট দেখবো, আপাতত আমরা জাস্ট খালি এগুলো জানবো। তারপরে হচ্ছে প্ল্যান, প্ল্যানে ক্লিক করলাম, প্ল্যানে ক্লিক করার পরে কাস্টম প্ল্যান, এখানে আমরা যদি চেঞ্জ প্ল্যানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন কি আসে। আচ্ছা, Shopify যে প্ল্যান আছে, বাৎসরিক প্ল্যান, ইয়ারলি প্ল্যান, মান্থলি যে প্ল্যানগুলো আছে যে আমরা কিভাবে ইউজ করবো, এইগুলো ইউজ করার জন্য কিন্তু আমাদেরকে প্লাস নিতে হবে বা বিভিন্ন প্ল্যান নিতে হবে। সো এইগুলো কিন্তু এখানে রয়েছে, এখান থেকে আপনি এই প্ল্যান নিতে পারবেন চাইলে। সো আমি আসলে আপাতত আছি ডেভেলপমেন্ট স্টোরে, সেক্ষেত্রে আমার কোনো প্ল্যানের দরকার নেই। আমি এখান থেকে সহজেই কিন্তু খুব সহজে ইজিলি আমি এখানে স্টোর ক্রিয়েট করতে পারবো, নতুনভাবে স্টোর ডিজাইন করতে পারবো। তারপর রয়েছে বিলিং। বিলিং মানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের টাকা পয়সার যে ব্যাপারটা, সেটা হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড এখানে অ্যাড করতে পারবেন। সো আমরা এটি ধাপে ধাপে দেখবো এগুলো ডিটেলসে, আমরা জাস্ট অপশনগুলো দেখে রাখি। তারপর ইউজার অ্যান্ড পারমিশন, সো আমার এখানে ইউজার অ্যান্ড পারমিশন রয়েছে, এখানে যে কোডটা রয়েছে এই কোডের মাধ্যমে কিন্তু আমি বিভিন্ন ধরনের ইউজারকে আমার স্টোরে অ্যাক্সেস দিতে পারবো। সো এখানে আবার রয়েছে এই যে দেখেন ট্রান্সফার ওনারশিপ, আমি চাইলে এই স্টোরের ওনারশিপটা আমি সুন্দর একটা স্টোর ডিজাইন করলাম ক্লায়েন্টের জন্য, তারপর আমি এই ক্লায়েন্টকে সরাসরি এই স্টোরের ট্রান্সফার করে দিতে পারবো এই স্টোরটা ওনার মেইলে, তারপর উনি ওনার মতো করে স্টোরটা লাইভ করে নিতে পারবে। সো তারপর রয়েছে পেমেন্ট, পেমেন্ট অপশন রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট রয়েছে, এই যে পেমেন্ট প্রোভাইডার, চুজ প্রোভাইডার, এখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন বিভিন্ন ধরনের পেমেন্টের অপশন চলে আসবে যে আমি কিভাবে আসলে পেমেন্টটা নিতে চাচ্ছি বা গেটওয়ে কি অ্যাড করতে চাচ্ছি। তারপর রয়েছে check out option, check out অপশনের বিভিন্ন ধরনের অপশন এখানে চলে আসবে, নাম্বার। তারপরে আছে এখানে কাস্টমার অ্যাকাউন্ট। কাস্টমার অ্যাকাউন্ট মানে হচ্ছে আপনার ধরেন কাস্টমার অ্যাকাউন্ট বলতে এখানে যদি আসি তাহলে দেখতে পারবেন এই যে একটা অপশন রয়েছে সাইনিং, দেখছেন এখানে হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট, কাস্টমারের একটা ড্যাশবোর্ড থাকবে এখানে সাইনিং করলে, এই জাস্ট আর কিছু না। তারপর হচ্ছে শিপিং অ্যান্ড ডেলিভারি, এখানে শিপিং ডেলিভারি মানে হচ্ছে ওই যে ডেলিভারি চার্জ, তারপরে বিভিন্ন ধরনের শিপিং এখানে অ্যাড করতে পারবো আমরা এখান থেকে। তারপরে হচ্ছে ট্যাক্স ডিউ মানে হচ্ছে আমরা এই ট্যাক্স সার্ভিসের যে বিষয়গুলো এখানে রয়েছে। তারপরে হচ্ছে লোকেশন, লোকেশনে যদি আসি এইভাবে আপনি প্রত্যেকটা জিনিস এক্সপ্লোর করবেন, একে একে দেখবেন, দেখলে এই যে সব লোকেশন দেখতে পাচ্ছেন বাংলাদেশ দেখাচ্ছে। তারপরে apps and sale channel, বিভিন্ন কোন কোন অ্যাপস আমি এখানে ইনস্টল করেছি সবগুলো এখানে এক টানে দেখাবে। সো এখান থেকে Shopify app store এখানে ক্লিক করলে আমাদের সরাসরি অ্যাপ স্টোরে নিয়ে যাবে। এগুলো যদি আমি ইনস্টল করি তাহলে এখানে শো করবে। তারপর রয়েছে ডোমেইন। আমি তো বাই ডিফল্ট ধরেন আমি এখানে আছি হচ্ছে আমার Shopify একটা ডোমেইন আমাকে দিয়েছে myshopify.com, nestlet myshopify.com। কিন্তু এখান থেকে যদি আমি কোনো ডোমেইন দিতে চাই, যেমন সরাসরি আমি www.learnwithjubayer.com যদি দিতে চাই ধরেন, তাহলে সেক্ষেত্রে আমি এখান থেকে ক্রিয়েট করে কিন্তু দিতে পারবো খুব সহজ। তারপর হচ্ছে কাস্টমার ইভেন্ট, বিভিন্ন ধরনের আপনার পিক্সেল, মেটা পিক্সেল বা পিক্সেলের যে বিষয়গুলো এগুলো এখানে হচ্ছে ফেসবুকে অ্যাড চালানোর জন্য যে বিষয়গুলো এখানে থেকে হ্যান্ডেল করা হবে। তারপর হচ্ছে আপনার নোটিফিকেশন, ফেসবুক হোক আপনার টিকটক হোক যেটাই হোক। তারপর হচ্ছে এই হলো অবস্থা। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নোটিফিকেশন আছে সেন্ডার মেইল। আমি এই মেইলটা এখনও পর্যন্ত ভেরিফাই আনভেরিফাইড দেখাচ্ছে। সো আমি যদি রিসেন্ট ভেরিফিকেশনে ক্লিক করি তাহলে আমার ওই একটা ভেরিফিকেশন মেইল আসবে, ওইটা আমি ভেরিফাই করে নিতে পারবো, একদম সহজ। তারপরে মেটা ফিল্ড আছে, মেটা অবজেক্ট আছে, এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, অনেক ডিপলি এটা আসলে আমরা দেখবো, একটা স্পেসিফিক এটার জন্য একটা ভিডিও থাকবে। তারপরে ল্যাঙ্গুয়েজ আছে, কাস্টমার প্রাইভেসি আছে, পলিসি আছে। আপনার প্রাইভেসি পলিসি বলতে যে রিটার্ন পলিসি, এগুলো এখান থেকে চাইলে অ্যাড করা যায়, যে privacy policy, terms and condition, এখানে বাই ডিফল্ট টেমপ্লেট দেওয়া আছে। যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন ইনস্ট্যান্ট টেমপ্লেট, বা আপনার ওই অনুযায়ী আপনাকে একটা টেমপ্লেট তারা দিয়ে দিবে বাই ডিফল্ট। আপনি চাইলে আপনি নিজেরটাও অ্যাড করে নিতে পারবেন, এখানে দিলে কপি পেস্ট করলেই হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি চাইলে সরাসরি আপনার ওই পেজে স্টোরে আপনি অ্যাড করে নিতে পারবেন, সেগুলোতে শো করাইতে পারবেন। এই ছিল হচ্ছে Shopify স্টোরের একটা ওভারভিউ ফুল ড্যাশবোর্ডের। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনি ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনি যদি নতুন হয়ে থাকেন Shopify, তাহলে সেক্ষেত্রে আপনি খুব ইজিলি একটা স্টোর ক্রিয়েট করতে পারবেন এবং একটা স্টোর সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। এবং আমরা এই পুরো প্লেলিস্ট আমরা দেখাবো কিভাবে একটা স্টোর ডিজাইন করতে হয় এবং সব A to Z আমরা ডিজাইন করে হাতে করে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম।